বিদায় আমার প্রিয় দেশ, আজ দেশ ছেড়ে চলে যেতে হচ্ছে। তোমার মাটিতে আর কবে পা রাখতে পারবো জানি না। এই মাটির গন্ধ, পরিচিত মুখগুলো, বিকেলের চা আর ভাঙ্গা রাস্তাগুলোর মাঝে আছে আমার শিকড়। বিদেশে যাওয়া মানে শুধু স্বপ্ন ছোঁয়া নয়, তা একরকম না বলা কষ্ট। আশা করি ফিরে আসার পথটা কখনো হারিয়ে যাবে না।
হৃদয় ভারী, চোখে জল, দেশ ছেড়ে চলে যেতে হচ্ছে। অনেক মিস করব প্রিয় দেশ তোমাকে। প্রিয় বন্ধুকে ছেড়ে চলে যাওয়ার যন্ত্রণা শুধু তারাই বুঝবে যাদের প্রিয় বন্ধু আছে। বিদেশের মাটিতে হয়তো সুখ পাবো, কিন্তু মনের কোণে থাকবে চিরতরে দেশ প্রেমের বেদনা। অনেক মিস করব প্রিয় বন্ধু তোমাকে। ছেড়ে দিলাম দেশ, উঠে গেলাম প্লেনে, এখন উঠে যাব আকাশে। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ বাংলাদেশ। অনেক উপরে উঠে গেলাম তোমাদেরকে ছেড়ে, পাখির মতো উঠতে আছি তোমাদেরকে ছেড়ে। পুরুষ মানুষের জীবনটা এমন, নিজের মাতৃভূমিতে নিজেই থাকতে পারি না, থাকতে অন্যদের দেশে। মা বাবা ভাই বোন সবাইকে ছেড়ে চলে আসতে হয়, এরই নাম পুরুষ মানুষ। আমাদের বেদনা কেউ বুঝবে না। চলে আসলাম আমার ঠিকানায়, যেখানে আমি সব সময় থাকতে হয়, থাকতে হবে। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার জার্নি প্রায় শেষ, এই হলো আমার শেষ জার্নি। আল্লাহ হাফেজ, ভালো।